এখানে লেখা আছে এক্সট্রা একটা গিফট, সেটা মিক্সচার মেশিন কিন্তু বা মাইক্রো ওভেন আপনাকে আমরা দেবই।
আচ্ছা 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 আচ্ছা। তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনি যদি ব্যাটারিটা একটু দেখান।
একদম শেষ, কেটেই লেখা
হুম, হ্যাঁ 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 হ্যাঁ
কাজ করলে দিনে তাতেও সব শেষ করতে পারবে না এই Warranty period.
হ্যাঁ, একদম তাই। তো চলো আজ আমি চলে এসেছি দেব এন্টারপ্রাইজে, যেখানে আজকে আমরা দেখব কি দেখবো বন্ধুরা, আজকে আমরা দেখব যেটা হচ্ছে Shanaka lithium battery সম্বন্ধে, এবং জানবো এই Shanaka lithium ব্যাটারিতে তোমরা এখন কি পাচ্ছ। তো আজকের দিনে তোমরা দেখতেই পাচ্ছ Shanaka lithium battery কিন্তু ঢের সারা কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। তবে হ্যাঁ, Shanaka lithium battery আমরা কেন নেব? হ্যাঁ, তো আমার সাথে আছে আঙ্কেল, যেটা এর আগেও তোমরা দেখেছো আঙ্কেলকে। তো সেই জায়গায় দাঁড়িয়ে Shanaka battery সম্বন্ধে পুরোটা আঙ্কেলের থেকে একটু জানবার চেষ্টা করবো। আঙ্কেল নমস্কার, কেমন আছেন?
নমস্কার, আসুন।
হ্যাঁ, বসুন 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 বসুন। আজকে আমরা মূলত Shanaka battery নেব কেন?
দেখুন, প্রথম হচ্ছে আমাদের এই টেকনোলজিটা তো ইন্ডিয়ার সব জায়গাতেই আছে, কিন্তু এর ম্যানুফ্যাকচারিংটা হচ্ছে দুর্গাপুরে, মানে বেঙ্গলে।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
তো বেঙ্গলে একজন উদ্যোগী মানুষ, তিনি এত বড় একটা ফ্যাক্টরি করেছে, সবকিছু তিনি করে ভালো করে তার ব্যাটারিটা কোয়ালিটি ব্যাটারি দিচ্ছেন, তো আমি কেন নেব না?
হুম হুম একদম একদম, আচ্ছা আচ্ছা,
সবচেয়ে বড় কথা, আমার এখান থেকে একশো দেড়শো কিলোমিটারের মধ্যে আমার কোম্পানি, কোনো সমস্যা কিছু হলে আমি
হুম হুম। আমি আমি একটু দেখাবো। আমরা এখানে দেখতে পাচ্ছি Shanaka lithium ব্যাটারিতে আমরা কিন্তু এখন পাঁচ বছরের গ্যারান্টি পাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, পাঁচ বছরে কিন্তু আমরা গ্যারান্টি পাচ্ছি। সাথে সাথে আরো জানবার বিষয় থাকে, সেইগুলো তো অবশ্যই জানবো। তো এই Shanaka ব্যাটারিটা কেমন সেটাও তো আমাদের কিন্তু দেখতে হবে। তো আঙ্কেল যেটা বলছিল, কি বলছিল যে আমাদের পশ্চিমবঙ্গের একটি কোম্পানি যেটা দুর্গাপুরে যেটা এর ম্যানুফ্যাকচারিং হচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমার কাছে প্রশ্ন হচ্ছে যে বাজারে তো বিভিন্ন বিভিন্ন লিথিয়াম আমরা দেখতে পাচ্ছি এখন এই সময়, তো পশ্চিমবাংলার যদিও আমাদের এই ফ্যাক্টরিটা যদিও পশ্চিমবাংলার, অবশ্যই সাপোর্টটা অবশ্যই করতে হয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনি যদি ব্যাটারিটা একটু দেখান।
একদম শেষ, কেটেই লেখা।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম সিল প্যাক একদম। তো অলরেডি আমরা কিন্তু এটা হচ্ছে আনবক্স করে ফেলেছি। এই থাকছে কিন্তু যেটা হচ্ছে ব্যাটারিটা। এই এত বড় একটি ব্যাটারি, যেটা এর আগে আমরা অনেক ব্যাটারি দেখেছি কিন্তু এত বড় কিন্তু দেখিনি। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু সত্যি এটা খুব সুন্দর লাগছে দেখতে, ব্যাটারিটা ওপর থেকেই খুব সুন্দর লাগছে দেখতে। এবার চলো আমরা এই ব্যাটারি সম্বন্ধে পুরোটাই আজকে আবার জানবার চেষ্টা করি কি আছে বিস্তারিত। আঙ্কেল যদি আপনি বলেন কত অ্যাম্পিয়ার থাকছে?
একশো পাঁচ অ্যাম্পিয়ার,
একশো পাঁচ অ্যাম্পিয়ার থাকছে। আচ্ছা আচ্ছা, পাঁচ বছরের ওয়ারেন্টি থাকছে।
পাঁচ বছরের ওয়ারেন্টি, চার হাজার সাইকেল,
চার হাজার সাইকেল,
যেটা জেনারেলি আমরা অন্য ব্যাটারিতে দেখতে পাচ্ছি এগারোশো, পনেরোশো, আঠারোশো, দু হাজারও আছে, কিন্তু আমাদেরটা চার হাজার সাইকেল।
হ্যাঁ হ্যাঁ একদম দু হাজার, হ্যাঁ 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 চার হাজার সাইকেল। মানে এখানে মানে একটা জিনিস খুব, হ্যাঁ একদম তাই, একদম তাই, একদম তাই, একদম তাই।
কেউ দুবার চার্জ করলে দিনে তাতেও সব শেষ করতে পারবে ওয়ারেন্টি পিরিয়ড।
এবার এবার আমাদের এখানে প্রশ্নটা হচ্ছে একটাই, যেটা আমরা পাঁচ বছরে এটা পেয়ে যাচ্ছি। তো এবার যদি আমরা চলে আসি, এর লোন কি হবে?
এখন এই মুহূর্তে আমি আপনাকে একটা হ্যান্ডবিল দেখাচ্ছি, যেটা আপনি একটু জুম করে দেখে নিন, দেখান।
হ্যাঁ আচ্ছা একদম, হুম
এগুলো আমরা হ্যান্ডবিল করে প্রচার করছি।
হুম হুম
চব্বিশ ঘন্টার মধ্যে আপনাকে ব্যাটারি নিয়ে চলে যেতে বলছি,
হুম হুম আচ্ছা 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 আচ্ছা
এবং আমরা এটা বলছি চব্বিশ ঘন্টা, ছ ঘন্টা ডেলিভারি দিচ্ছি, রেকর্ড আছে।
হুম হুম ছ ঘন্টায়, মাত্র ছ ঘন্টার মধ্যে তোমরা ফাইন্যান্স পেয়ে যাচ্ছ, মাত্র ছ ঘন্টা, বিশ্বাস করতে পারছো?
সকালে টিফিন খেয়ে
তো সেই জায়গায় দাঁড়িয়ে চলো আবার আবারও একটু আবার জানবার চেষ্টা করি। হ্যাঁ আঙ্কেল যেটা বলছিলেন।
একটু বলি, সকালে টিফিন খেয়ে আসবেন, পেপারগুলো জমা দেবেন, আমাদের এক থেকে দেড় ঘন্টা লাগবে শুধু প্রসেসিং করতে।
আচ্ছা হুম হুম হুম
আপনি দুপুরে ব্যাটারি নিয়ে গিয়ে খাবেন।
হুম হুম ওয়াও ওয়াও। তো আমরা চার্জারটা দেখছি, খুব সুন্দর একটি চার্জার, মানে পোর্টেবল, একদম ছোট্টর মধ্যে, একদম ছোট্টর মধ্যে কিন্তু আমরা চার্জারটা দেখি, একদম একদম খুব ছোট্টর মধ্যে চার্জারটা কিন্তু হেভি লাগছে দেখতে।
মানে প্রেমী
এটা আমরা যদি একটু খুলি তো আমরা কিন্তু এই দেখতে পাবো, একদম একদম এই থাকছে কিন্তু চার্জার।
একদম একদম।
বাহ বাহ। তো চলো আমরা এবার জানি আঙ্কেলের কাছে আমরা কত কতগুলো কোম্পানির ব্যাটারি পেতে পারি। আঙ্কেল আপনার কাছে এখন আমরা কতগুলো কোম্পানির ব্যাটারি পাবো?
দেখুন, এর আগের ভিডিওতে আমি আপনাদের ছটা কোম্পানি ব্যাটারি দেখেছি।
হ্যাঁ হ্যাঁ একদম একদম তাই।
তো কাস্টমার সার্ভিস এবং সবকিছু দেখে আমি বুঝেছি যে ছটা কোম্পানি কাজ করে কোনো লাভ নেই আমি যদি সার্ভিস ঠিক দিতে না পারি, বা এখানে সার্ভিস কিন্তু আমি দিচ্ছি, এখানে সার্ভিসের ক্রেডিট কিন্তু company, company engineer, company manager লোক, কোনো কিছু হলে কে তাড়াতাড়ি সার্ভিস দিচ্ছে, কারণ আমি তো একজন ডিলার, তো সার্ভিস কে দিচ্ছে?
হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম একদম তাই, একদম company company হুম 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 একদম তাই।
কোম্পানি।
আচ্ছা আচ্ছা
তো যে কোম্পানির চিন্তাধারা যত ভালো, আমাদের কোম্পানির মালিকের নাম পার্থবাবু, তার চিন্তাভাবনা এত ভালো যে মানে উনি বলছেন দরকার হলে ব্যাটারি সমস্যা হচ্ছে আমি চেঞ্জও করে দিয়েছি।
হুম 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 বাহ বাহ, একদম।
তো এই যে এটা করে আপনার প্রশ্ন ছিল কটা ব্যাটারি, তো দাদা ছটা করছিলাম, এখন চলে এসেছি মাত্র তিনটে।
একদম। হুম হুম তিনটে।
একটা হচ্ছে কাস্টমারের চয়েস, যেটা আমি আপনাকে বাইরে দেখাতে বলবো, ইস্টম্যান।
একদম। একদম। ইস্টম্যান, একদম।
দ্বিতীয়টা হচ্ছে ফ্রন্টে, যেটাও ভালো ব্যাটারি হিসাবে মোটামুটি মার্কেটে আছে।
কন্ট্রাক্ট, আচ্ছা আচ্ছা, একদম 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 একদম।
তৃতীয়টা হচ্ছে যেটা যেটা এক নম্বরে আসে।
সানাকা, একদম। একদম।
তো আমরা এখন সানাকাটাই এবং আগামী দিনে হয়তো আগামী ভিডিওতে দেখবেন আমার কাছে কোনো
একদম তাই। হুম একদম তাই, একদম তাই, একদম তাই, একদম তাই।
অনলি সানাকা।
তো এবার আমরা চলে আসি, যদি আমরা এই ব্যাটারির দামের দিক দিয়ে আসি, এবং যদি কেউ ডিলারশিপ হিসাবে যদি কেউ কাজ করতে চায়, সেটা কি আপনি দিচ্ছেন?
দেখুন, ডিলারশিপ কাজ করতে চাইলে হান্ড্রেড পার্সেন্ট দেবো, সেটা কিন্তু আমি ভিডিওতে বলবো না তার কি রেট, এটা হান্ড্রেড পার্সেন্ট নেগোসিয়েবল।
হুম হুম আচ্ছা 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 আচ্ছা, একদম।
কে কটা ব্যাটারি নেবে, তার কতটা নেটওয়ার্ক আছে, সে কতটা বেচতে পারবে, তার এলাকাটায় কতটা ব্যাটারি ডিমান্ড আছে, সে কতটা আমাকে টার্গেট দিচ্ছে, তার জন্য ডিলারশিপের রেট আছে।
হুম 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 একদম তাই, একদম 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 আলাদা আছে। আচ্ছা, যারা ভাবছিলে এখন লিথিয়াম ব্যাটারি নেবে, বিশেষ করে ই রিক্সার জন্য, তো তোমাদের কাছে খুব সুন্দর একটি ব্যাটারি চলে এসেছে, যেটা আমরা দেখতে পাচ্ছি Shanaka কোম্পানির ব্যাটারি।
কিন্তু জেনারেল
হ্যাঁ, এর আগেও কিন্তু তোমরা অবশ্যই দেখেছো Shanaka কোম্পানির ব্যাটারি। তবে Shanaka ব্যাটারি, Shanaka কোম্পানির ব্যাটারি নেবে কেন? বাজারে আমরা যে ধরনের ব্যাটারি দেখছি, সেই ব্যাটারিতে আমাদের সাইকেল যেটা থাকে সেটা কিন্তু দু হাজার বা পনেরোশো বা এগারোশো সাইকেলে কিন্তু আমরা পেয়ে থাকি। তবে এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি, যেটা আমরা পেয়ে যাচ্ছি এখানে চার হাজার সাইকেলের। হ্যাঁ বন্ধুরা, চার চার হাজারের সাইকেলের কিন্তু আমরা ব্যাটারি কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি, যেখানে থাকছে পাঁচ বছরের ওয়ারেন্টি, সাথে সাথে থাকছে আকর্ষণীয় গিফট, সাথে থাকছে আরো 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 যারা বিজনেস করতে চাইছো তোমাদের জন্য সুযোগ। আঙ্কেল যদি একটু বলে দেন।
ব্যাটারি যদি কেউ মনে করে ব্যবসা করবে তাহলে সেভেন এইট নাইন চারটে শূন্য সেভেন এইট নাইনে ফোন করুন, ডিটেলসটা জেনে নিন।
হুম হুম
কারণ ভিডিওতে তো আমরা একটা রিটেল কাস্টমারের কথা বলেছি। সবচেয়ে বড় কথা, এখন যারা চাইছেন যে ব্যাটারিটাও নেবেন, আবার এই রেজিস্ট্রেশনের যে গভর্নমেন্টের নতুন নিয়ম হয়েছে সেটাও করাবেন, দুটো মিলিয়ে লোন করে দিচ্ছে।
বাহ, সুন্দর সুন্দর। দেরি না, এখনই ফোন করতে হবে, এখনই আসতে হবে। কোথায়? দেব এন্টারপ্রাইজ, বারাসাত।
একদম স্টেশনের পাশে, পুষ্প মেডিকেলের পাশে, অ্যাপোলো ফার্মেসি, পুষ্প মেডিকেল, পাল মেডিকেলের ঠিক মধ্যখানে ঘর, মানে দেব এন্টারপ্রাইজ, কোনো সাইনবোর্ড আছে। বারোটা স্টেশনে নেমে পাঁচ নম্বর থেকে ব্রিজ থেকে বেরিয়ে কোথাও যাবেন না, ব্রিজ থেকে বেরিয়ে দেখ
চাইছো Shanaka ব্যাটারি, অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু আঙ্কেলের থেকে তোমরা সাজেশন নিতে পারো এবং কি থাকছে না থাকছে বিস্তারিত জানবার জানবার জন্য অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন করে নাও। এবার কথা হচ্ছে, আমরা যদি নর্মালি সিঙ্গেল যদি আমরা ব্যাটারি নিই, সেক্ষেত্রে দাম কি থাকছে?
একটা ব্যাটারির দাম সত্তর হাজার।
আচ্ছা,
এবার যদি কেউ ক্যাশ নেয়, দাদা ক্যাশের ডিসকাউন্ট আমরা সবাই পাই, দু হাজার টাকা স্পট ডিসকাউন্ট।
একদম তাই। ওয়াও ওয়াও।
দু হাজার টাকা।
না না শেষ হয়নি।
আচ্ছা,
এই একটা হ্যান্ডবিল যেটা দেখালাম, এই হ্যান্ডবিলে লেখা আছে, এর মুখের কথা না, হ্যান্ডবিলে নিয়ে আসতে বলবো।
একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে লেখা আছে এক্সট্রা একটা গিফট, সেটা হলো মিক্সচার মেশিন কিন্তু, বা মাইক্রো ওভেন, আপনাকে আমরা দেবই।
আচ্ছা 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 আচ্ছা
তবে আটষট্টি থেকে যদি আপনার মনে হয় এই মুহূর্তে ক্যাশে নেবেন এই পার্টিকুলার ডেটের মধ্যে, আর একটা গিফট।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, কত ডেটে, মানে কত তারিখ থেকে কত তারিখের মধ্যে আপনার এই এটা থাকছে?
এ হচ্ছে আমাকে পরিষ্কার, আমি হ্যান্ডবিলটা আপনাকে কি করছি, এটা হচ্ছে সতেরো তারিখ থেকে শুরু হয়েছে, সতেরো তারিখ থেকে আঠাশ তারিখ পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে এই আঠাশ তারিখ অবধি আমরা পাবো।
মানে বারাসাতের কালী পুজো বিখ্যাত পুজো, বারাসাতের কালী পুজো দেখতে আসলে পাইওনিয়ার গ্রুপের পুজো, আমার দোকানে একবার আসুন, একবার দেখে যান।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম, হুম হুম হুম
স্পটে আমরা কালী পুজোর দিন, কালী পুজোর কদিন বিকাল থেকে রাতে দশটা পর্যন্ত কাস্টমারকে দেখানোর জন্য সার্ভিস দিচ্ছি, কেনার জন্য না।
হুম হুম হুম, ওয়াও ওয়াও ওয়াও, অবশ্যই অবশ্যই আসো, অবশ্যই আসো, একদম একদম একদম, অবশ্যই,
প্রয়োজনে কালী পুজোর বাসও দেবো, প্রয়োজনে কালী পুজোর বাস দেবো।
যাই হোক, অবশ্যই আসো। যেটা হচ্ছে Shanaka battery সম্বন্ধে এবার আমি তোমাদেরকে একটু ক্লিয়ার করবার চেষ্টা করি। আমরা বাজারে যে ধরনের ব্যাটারি দেখছি সমস্তটাই কিন্তু লিথিয়াম থাকছে, এখানেও কিন্তু আমরা লিথিয়ামই পাচ্ছি। তবে এর মধ্যে থাকছে কি, এটা সাইকেল। হ্যাঁ, এই সাইকেলটা কিন্তু অনেকটা বেশি থাকছে, যেটা সাড়ে চার হাজার, সরি বন্ধুরা, চার হাজার সাইকেল থাকছে। তো সে হ্যাঁ, প্রায় ডবল, প্রায় ডবলের কাছাকাছি।
প্রায় ডবল।
তো আমরা সাধারণত যে সমস্ত ব্যাটারি আমরা নিয়ে থাকি বা দেখে থাকি, সেখানে আমরা দু হাজার এগারোশো বা পনেরোশো সাইকেলে কিন্তু আমরা সাধারণত পেয়ে থাকি। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আমরা এই Shanaka ব্যাটারিতে পেয়ে যাচ্ছি সাড়ে চার হাজার সাইকেল আমরা এই ব্যাটারিতে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। তো আজকের দিনে যারা ভাবছিলে এখন লিথিয়াম ব্যাটারি নেবে, তো অবশ্যই আমি বলবো Shanaka battery অবশ্যই তোমরা নিতে পারো। আর বাকি বিস্তারিত আরো জানবার জন্য আঙ্কেলের সাথে যোগাযোগ অবশ্যই করে নাও। কারণ কি, আজকের দিনে দাঁড়িয়ে আঠাশ তারিখের মধ্যে যারা নিচ্ছ বা ব্যাটারি নেবে ভাব, তো অবশ্যই আবার এসে একবার ঘুরে দেখে যাও যে এই Shanaka ব্যাটারিটা কি থাকছে। একদম তো, একদম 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 একদম। তারপরেও থাকছে কি আকর্ষণীয় কিন্তু গিফট থাকছে। তো বন্ধুরা, আজকের ভিডিও বেশি বড় করছি না, আজকের ভিডিও ছোট্টর মধ্যে ছোট্টর মধ্যে রাখছি।
না না এখানে শেষ করুন।
তো আশা করি তোমাদের এই ভিডিওটা জানকারিটা অবশ্যই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্টস করতে একদম ভুলো না। নেক্সট ভিডিও অন্য কোনো টপিক অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হবে।
আমি একটা নাম্বার বলবো, ইজি নাম্বার, আপনারা খেয়াল রাখবেন, সেভেন এইট নাইন চারটে শূন্য সেভেন এইট নাইন।
একদম, হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম
এটা এটা এত ক্যাচি নাম্বার মুখস্থ করতে হবে না।
হুম হুম,
সাত আট নয় চারটে শূন্য সাত আট নয়, এই নাম্বারে ফোন করুন।
বাহ বাহ, অবশ্যই অবশ্যই। তো জয় হিন্দ, জয় ভারত।